সুপ্রিয় কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় কৃষক বন্ধুরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় কৃষক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জৈব পদ্ধতি, কোনো রাসায়নিক সার কীটনাশক লাগবে না। সেটা হচ্ছে জৈব পদ্ধতিতে আমরা ধুন্দল চাষ করে কিভাবে লাভবান হব সে বিষয়টাই আপনাদের সাথে একান্ত আমি আলোচনা করছি। আমার কথাগুলো সবাই লক্ষ্য করে শুনবেন এবং বিশেষ করে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কৃষিভিত্তিক কোনো তথ্য জানার থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের রিপ্লাই ভিডিও দেবো। আর একটা কথা বলবো, যারা আমরা এখনও মানে আমরা যারা নামাজ পড়ি না, এখনও আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, আল্লাহকে রাজি খুশি করার জন্য। সে চাইলে আমাদের সবচেয়ে ভালো উত্তম প্রতিদান দেবেন। তো প্রিয় ধুন্দল চাষি ভাইরা, কিভাবে আমরা লাভবান হবো জৈব পদ্ধতিতে সেটা আমি শুরু থেকে বলি। তিনটা ধাপ বলবো, মাত্র তিনটা স্টেপ। সেটা হচ্ছে প্রথম স্টেপ, আমরা কিছু গোবর সার বা জৈব সার যেটাকে বলি, জৈব সার বাজার থেকে কিনে আনলে ভালো হয়, তার চেয়ে ভালো হবে যদি নিজের মানে গোবর সার হয়। এই গোবর সারটা আমরা ছোটো করে একটা গর্ত করব 8 ইঞ্চি এবং 8 ইঞ্চি চওড়া এবং নিচেও 8 ইঞ্চি করে ওর ভিতরে কিছু গোবর সার রেখে দিব। রেখে দেওয়ার 5-7 দিন পরে আমরা কি করব, ধুন্দলের বীজ বপন করব। এই বীজ বপনের জ্বালায় যাবে, যখন জ্বালানো দেখবেন অঙ্কুরোদম হলে তারপরে দেখবেন 1-2 পাতা, যখন 3-4 পাতা হয়ে যাবে তখন আবার আমরা কি করব, কিছু গোবর সার দিব। চারি কোনা দিয়ে গোবর সার দিয়ে ধুন্দল গাছের গোড়াটা একটু উঁচু করে দেবো, যাতে পানি ওর কাছে না থাকতে পারে। পানি থাকলে কিন্তু গাছ হওয়া সম্ভব না। এবং এরকম করে যখন আপনার ধুন্দল গাছগুলো আস্তে আস্তে সে ছড়িয়ে যাবে এবং বিশেষ করে যখন ধুন্দল গাছ লাগবে আমাদের কিন্তু নেটের বেড়া দিতে হবে জমিতে, নাইলে কিন্তু ধুন্দল গাছ ভালো করে বেয়ে বেড়াতে পারবে না, আর বেয়ে না বেরোতে পারলে কিন্তু ধুন্দল ভালো ধরবে না। তো যখন আমরা নেটের বেড়া দিব, এই যে আপনি দেখতে পারছেন যে আমি যে খেতে এসেছি, যে এটার ট্রিটমেন্ট সব কিছু আমিই করেছি, কোনভাবে কি করলে হয় শুধুমাত্র জৈব সার দিয়ে। এখানে এই যে দেখেন, এইরকম বয়স হওয়ার আগে মানে আবার আর একটা স্টেপে আমরা কিছু জৈব সার দেবো। জৈব সারের চেয়ে ভালো কোনো সার কীটনাশক পৃথিবীতে নেই, এইটা আপনাদের বিশ্বাস রাখতে হবে। তো প্রিয় বন্ধুরা দেখেন, আমি এখানে যে জৈব সার মানে ধুন্দল গাছগুলো দেখতে আসছি, এখানে সব আমি সিস্টেম করে দিয়েছি, সব কিছু হয়েছে ইনশাল্লাহ, ভালো হয়েছে, কৃষক অনেক খুশি। প্রত্যেকটা দিন সে এই ধুন্দল বেচে এবং আমার জন্য দোয়া করে যে খুব ভালো সিস্টেম, দেখা দেখা স্প্রে করা লাগে নাই, নিচে কোনো রাসায়নিক সার দেওয়া লাগে নাই। তো প্রিয় বন্ধুরা, সবাইকে আমি রিকোয়েস্ট করব, যারা ধুন্দল চাষ করি বা সবজি চাষ করি, অবশ্যই আমরা জৈব সার ব্যবহার করব। শুধুমাত্র জৈব সার দিয়ে যে কোনো সবজি ক্ষেত করা সম্ভব, সম্ভব, সম্ভব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।